শুধুমাত্র বুদ্ধিমানেরা আজকের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস আছে যেটা জন্ম থেকেই বুড়ো? এখানে উত্তরটি হবে আমাদের বুড়ো আঙুল। কোন পতঙ্গের রক্তের রং সাদা হয়? এখানে উত্তরটি হবে আরশোলা। বন্ধুরা, এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হাত দিলে বন্ধ হয়, সূর্য ডুবলে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। এটি শুধুমাত্র বুদ্ধিমানেরা পারবে। উত্তরটি কমেন্ট করে জানাও। উত্তরটি হবে লজ্জাবতী গাছ। সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ। বলতো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে মেঘ বা বৃষ্টি। এমন একটা পাখির নাম বলো যেটাকে উল্টে লিখলে একটা ফুলের নাম হবে। উত্তরটি হবে বাজ, উল্টে লিখলে হয় জবা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এমন কি জিনিস আছে যেটা গাছে থাকে কিন্তু মাছের থাকে না, চোখে থাকে কিন্তু মুখে থাকে না, বইতে থাকে কিন্তু মইতে থাকে না? বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে পাতা। বলতো বন্ধুরা, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? উত্তরটি হবে কাঁকড়া। বলতো বন্ধুরা, কোন জিনিস অনেক উঁচু থেকে পড়ে কিন্তু ভাঙে না? এখানে উত্তরটি হবে পালক। তুমি একটা দৌড় প্রতিযোগিতায় দৌড়াচ্ছিলে, সেখানে তুমি যে দ্বিতীয় নম্বরে ছিল তাকে সামনে যেতে দিলে, তাহলে বলো তো তুমি কত নম্বর স্থানে আছো? এখানে উত্তরটি হবে দ্বিতীয় স্থানে। বলতো বন্ধুরা, রেগে গেলে বাঙালিরা কোন দেব বা দেবীর পুজো করেন? খুব ভালো করে ভেবে উত্তরটা দিতে হবে।
উত্তরটি হবে ষষ্ঠী পুজো করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।